আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোনেরা আমার, আজকে আমি এমন একটি আমল সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব যে আমলটি করতে অতি সহজ, কিন্তু এর সোয়াব অপুরন্ত। সুনানে নাসাই, আবু দাউদ সহ প্রমুখ অসংখ্য হাদিসের কিতাবে এই হাদিসটি বর্ণিত রয়েছে। একদিন ফজর নামাজ পড়ার উদ্দেশ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হচ্ছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন উম্মুল মুমিনিন জুহাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজ পড়ে ফজরের নামাজ আদায় করে তিনি নামাজের জায়গায় বসে বসে তিনি তাসবিহ পড়তেছেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার বিবি স্ত্রী উম্মুল মুমিনিন জুহাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে অবস্থায় রেখে তিনি নামাজ আদায় করতে চলে গেলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ আদায় করে তাসবিহ তাহলিল করে পড়ে দাওয়াতের কাজ করে দীর্ঘ সময় পার করে প্রায় চাস্তের ওয়াক্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় বাসায় আসলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বাসায় এসে তিনি দেখতে পেলেন তিনার স্ত্রী উম্মুল মুমিনিন জুহাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই অবস্থায় জায়নামাজে বসে তাসবিহ তাহলিল পড়তেছেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে তিনার স্ত্রী উম্মুল মুমিনিন জুহাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কি সেই অবস্থায় বসে আছো যে অবস্থায় আমি রেখে গিয়েছিলাম, নাকি তুমি এর ফাঁকে তোমার বাড়ির কাজকর্ম করে এসে আবার এসে তাসবিহ তাহলিল পড়তেছো? অতঃপর উম্মুল মুমিনিন জুহাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি যেই অবস্থায় আপনি রেখে গিয়েছিলেন অর্থাৎ ফজরের সময় থেকে এখন পর্যন্ত আমি তাসবিহ তাহলিল পড়তেছি। অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি ফজরের নামাজ আদায় করার পরে এমন একটি দোয়া তিনবার পড়েছি, যেই দোয়াটি যদি মিজানের এক পাল্লায় তুলে দেওয়া হয়, অতঃপর তোমার এই ফজরের পর থেকে দীর্ঘক্ষণ সময়ের আমল যদি এক পাল্লায় তুলে দেওয়া হয়, তাহলে আমার এই তিনবার তিনবার একটি বাক্য পড়ার কারণে যেই সওয়াব হয়েছে এই পাল্লাটি ভারী হবে। অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন জুহাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উক্ত বাক্যটি শিক্ষা দিলেন। উক্ত বাক্যটি হল, সুবহানাল্লাহি ওয়া বিহামদি আদাদা খলকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি। দোয়াটির অর্থ হল, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আমি আল্লাহ তাআলার পবিত্রতা জ্ঞাপন করতেছি এবং তিনার প্রশংসা করতেছি। আদাদ আদাদা খলকি, তিনার মাখলুক, তিনার সৃষ্টিজীবের সংখ্যার সমপরিমাণ, ওয়ারিদ নফসি, এবং তিনার সন্তুষ্টির সমপরিমাণ, ওয়াজিনাত আরশি, এবং তিনার আরশের ওজন সমপরিমাণ, অমিদাদা কালিমাতি, এবং তিনার কালিমাত যত কালিমা রয়েছে এই কালিমা লিখতে যত কালির প্রয়োজন হয় এই কালির সমপরিমাণ আমি রবের প্রশংসা এবং তিনার পবিত্রতা জ্ঞাপন করতেছি।
অতএব প্রিয় ভাইয়েরা আমার, আমরা চেষ্টা করব প্রতিদিন ফজরের পরে এই বাক্যটি তিনবার পড়ার। বাক্যটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদি আদাদা খলকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি। অতএব আমরা যদি এই দোয়াটি প্রতিদিন ফজরের পর পড়ি, তাহলে আমাদের আমলনামায়ও দীর্ঘক্ষণ আমল করলে যে একটি সওয়াব হয়, এই সওয়াবের চাইতে বেশি সওয়াব আমাদের আমলনামায় জড়ো হয়ে যাবে। তবে এর এর কারণে আমরা এই ভুল বুঝব না যে এই আমলটি করলে শুধু আমাদের আর ফজর পরে কোনো আমল করতে হবে না, বরং অন্যান্য আমল করার পাশাপাশি যদি আমরা এই আমলটিও করি, তাহলে আমাদের এর পরি এর বেনিফিট, এর প্রতিদান স্বরূপ আমরা দীর্ঘক্ষণ ইবাদত করলে যে সওয়াব পাইতাম তার চেয়ে অধিক সওয়াব আমরা হাসিল করব। অতএব আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।